Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। অপ্রতিমকে ডান্স স্কুলে ভর্তি করাবো বলে বেরিয়ে পড়েছি, সাথে যাচ্ছে সৃষ্টি এবং তার মা। আর জানেন তো, অপ্রতিমকে কোনোদিনই ডান্স স্কুলে ভর্তি করানোর প্ল্যান বা ইচ্ছে কোনোটাই ছিল না। একদিন সৃষ্টির মা আমাকে সৃষ্টির ডান্সের একটা ভিডিও আমাকে দেয়, দেখে আমার ভালো লাগলো আর ইচ্ছেও হলো যে দিয়েই দিই। 5 বছর বয়স যেহেতু, এই বয়সেই কিন্তু ডান্সের মুভমেন্টগুলো আসে ভালো, তার জন্য অপ্রতিমকে আমি ডান্স স্কুলে ভর্তি করাতে এলাম। এটা অপ্রতিমের ফার্স্ট ডে ডান্স ক্লাস। তো দেখলাম ভালোই আগ্রহের সাথে ডান্স করছে, আপনারাও দেখে বলুন যে ও কেমন ডান্স করছে। তো এটা ফার্স্ট ক্লাস, আর অবশ্যই নেক্সট ক্লাসটা ছিল 5ই সেপ্টেম্বর, যেদিন টিচার্স ডে বা শিক্ষক দিবস, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকুন। এই ডান্স ক্লাসটার পর নেক্সট যে ডান্স ক্লাসটা ছিল সেদিনের গিফট প্যাকিং থেকে শুরু করে সেদিনের সেলিব্রেশনটাও আমি এই ভ্লগেই শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভ্লগ যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো নতুন বন্ধুরা, আমার ভ্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি সবাই অন করে রেখে দেবেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। তো এখন আমি গিফট প্যাক করব। গিফট প্যাকটা শুধু ডান্স স্কুলের জন্য না, গিফট প্যাক হবে স্কুলের প্রত্যেকটা ম্যামের জন্য। ম্যামদের অনেকগুলো ম্যাম জানেন তো স্কুলে, তো তাই জন্য আমি 8খানা পেন নিয়ে এসেছি। তো পেনগুলোকে আগে প্যাকিং করব। তো বসে বসে ছেলেকে পড়াচ্ছি আর প্যাকিং করছি, গিফট প্যাক করছি। তো এর মধ্যে আমি অপ্রতিমের বাবাকে বলেছি যে ডেয়ারি মিল্ক নিয়ে আসতে। তো ডেয়ারি মিল্ক এনে সেলোটেপ দিয়ে একসাথে জয়েন করে আমি স্কুলেও পাঠাবো আর একটি পাঠাবো ডান্স স্কুলে। তো চলুন, এই যে দেখুন গিফটগুলো একেবারে প্যাক করা হয়ে গেছে, এগুলো এখন রেখে দেবো। আর সকালবেলা যখন স্কুলে যাব, অপ্রতিমের বাবা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিলো আর সেটা আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে সকালবেলা ঘুম চোখে উঠে আমি এইগুলো প্যাক করে নিয়েছি, মানে শুধু স্যালুটেপ দিয়ে আটকে নিয়েছি গিফটের সাথে, আর এইভাবেই পাঠিয়ে দেবো স্কুলে। আর জানেন তো স্কুলে না প্রোগ্রাম, তো স্কুলে তো আমাদেরকে ঢুকতে একদমই অ্যালাউ করবে না, গার্জিয়ানকে অ্যালাউ করবে না। তো এটা ব্যাগে থাকবে, ব্যাগ থেকে নিয়ে নেবে, বলে দেবো বাইরে। আর বিকেলবেলায় যাব ডান্স স্কুলে, ওখানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে টিচার্স ডে সেলিব্রেশন করা হচ্ছে, বাচ্চারা কিভাবে সেলিব্রেশন করছে। আর জানেন তো বড় বড়রা, মানে ধরুন বাচ্চার মায়েরা বা বড়রা আর কি, তারাও কিন্তু ওখানে ডান্স শেখে। আমি তো ভেবেছিলাম তারা হয়তো টিচার, প্রথমে আমি ঘাবড়েই গেছিলাম, আমি ভাবলাম কটা টিচার, কেননা প্রথম দিন যিনি ডান্স শেখাচ্ছিলেন আপনাদেরকে শেয়ার করলাম, উনি কিন্তু টিচার না, উনি ওখানে স্টুডেন্ট, উনি টিচারের সাথে সাথে হেল্প করে দেয়। এই যে ইনি হচ্ছে টিচার, জানেন তো, তো ইনি হচ্ছে মেন টিচার। আর সবাই যারা রেড কালারের ড্রেস পরে আছে বড়রা, তারা কিন্তু ডান্স শেখে এনার কাছে, এই যে এনার কাছে শেখে ওরা। তো আমি তো ফার্স্টে ভেবেছিলাম এরা টিচার, তারপরে শুনলাম না, এরাও ডান্স শেখে, আর এরাই উদ্যোগ নিয়ে কেক কাটিং বা সেলিব্রেশনটা করছে। এমনি বাচ্চারা যে যার মতো সবাই বাড়ি থেকে গিফট এনেছিল, কিন্তু বাচ্চারা তো আর কেক কাটিং বা এই সমস্ত করবে না, আর একমাত্র আমরা গার্জিয়ানরা না উদ্যোগ নিলে। তো আমরা সবাই নতুন, আমার তো এটা সেকেন্ড ক্লাস। অপ্রতিম যে ব্যাচে জয়েন করেছে এই ব্যাচে সবাই নতুন অ্যাডমিট হয়েছে, আর সবাই দেখেছেন তো গুঁড়ি গুঁড়ি বাচ্চা, আর একটু বড় যারা তারা আগের ব্যাচের, আর আগের ব্যাচের মায়েরাও এখানে রয়েছে। এরা সবাই খুব একটা পুরনো তা না, সবাই ওরকমই নতুন। আর যারা এখানে শেখে, ওই যে ড্রেসগুলো দেখছেন এগুলো হচ্ছে ডান্সেরই ড্রেস। আজকে অপ্রতিম কিন্তু ডান্সের ড্রেস পরে এসেছে, আর তারাই উদ্যোগ নিয়ে কেক কাটিং হয়েছে। তো যেই মেয়েটা আগের দিনে, এই যে এই মেয়েটা দেখুন, তো এই মেয়েটাও কিন্তু অ্যাকচুয়ালি ডান্স টিচারই ধরা হয় ওনাকেও। তো আমি একটা ক্যাডবেরি ওনাকে দিয়েছি। তো এই দুজনে মিলেই কেকটা কাটিং করেছে। যিনি কেক খাচ্ছে আর কি রেড কালার ড্রেস পরে, ও স্টুডেন্ট হলেও ম্যামের অনেক সহযোগিতা করে দেয়, উনি সামলায়, বাচ্চাদেরকে ডান্স শেখায়ও। আর বেশ ভালোও লাগলো জানেন তো, যে ম্যামের ব্যবহারটা ভীষণ ভালো, যে ম্যাম যিনি, ওনার ব্যবহার ভীষণ ভালো।
সত্যি বলতে সব কিছু মিলিয়ে একটা আলাদা এক্সপিরিয়েন্স তৈরি হলো। আজকে আর ক্লাস হলো না, এই টিচার্স ডে সেলিব্রেশনই শুধু হলো। তো বন্ধুরা, আমার ব্লগ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটি অল করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।